নামাজে মনের মধ্যে শুধু বাজে চিন্তা আসে, সেক্ষেত্রে করণীয় কি? অজু করে নখ কাটলে কি অজু ভেঙে যাবেন? পুরুষের দায়ের ভিতরে কি অজুর পানি না গেলে অজু হবে? কারোর সামনে পারফিউম দিয়ে গেলে গুনাহ হয়, কিন্তু লোশন দিয়ে গেলেও কি গুনাহ হবে? অজু করার সময় সব অঙ্গ একবার করে ধুলে কি অজু হবে? মাহফুজা ইসলাম, আপনি জানতে চেয়েছেন কারোর সামনে পারফিউম দিয়ে গেলে গুনাহ হয়, কিন্তু লোশন দিয়ে গেলেও কি গুনাহ হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বোন। পারফিউম হোক আর লোশন হোক, সুগন্ধ জাতীয় কোনো কিছু দিয়ে পরপুরুষের সামনে গেলে বা বাহিরে গেলে এবং সেটি যদি অন্যের দৃষ্টি আকর্ষণ করে বা অন্যের অন্য অন্যকে আপনার দিকে আকৃষ্ট করে, তাহলে সেক্ষেত্রে এটি গুনাহের কারণ হবে, হোক সেটা পারফিউম, হোক সেটা লোশন বা অন্য কোনো কিছু। জাকারিয়া আলিফ, আপনি জানতে চেয়েছেন দুঃস্বপ্ন দেখে ভয় পেলে করণীয় কি? বাম দিকে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে বাম দিকে তিনবার খুব আলতো করে থুতু ফেলে আমান্তু বিল্লাহ রাসূলি পাঠ করবেন। এর পাশাপাশি সম্ভব হলে এক কাত হয়ে শোয়া থাকলে অন্য কাতে শোবেন এবং উঠে সালাত আদায় করবেন যদি সুযোগ থাকে। দুঃস্বপ্ন ইনশাআল্লাহ দূর হবে। তারেক আজিজ জানতে চেয়েছেন জুমার জামাত না পেলে কি করব? জুমার জামাত যদি মিস হয়ে যায়, অন্য কোথাও জামাত পেলে সেখানে পড়বেন, কোথাও যদি না পান তাহলে সেক্ষেত্রে আপনি জোহর আদায় করে নেবেন ওই দিনের। সোয়াব সদর, আপনি জানতে চেয়েছেন মসজিদে জামাত ছুটে গেলে স্বামী স্ত্রী মিলে জামাত করা যাবে কিনা? যাবে, স্বামী সামনে দাঁড়াবেন, স্ত্রী পিছনে দাঁড়াবেন, এটা মাঝে মধ্যে হতে পারে, নিয়মিত এরকম করা উচিত নয়। জোনায়েত আল হাবিব জানতে চেয়েছেন আমি একজন প্রবাসী, আরব দেশে থাকি, কাজ করার সময় আরবি লেখা পায়ের নিচে থাকে, এটা নিয়ে মাঝে মধ্যে অনেক চিন্তিত থাকি, তাহলে কি আমি জেনে বুঝে গুনাহ করছি? এ বিষয়ে আমাদের একটা ভিডিও ক্লিপ আমাদের পেজ এবং চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। আরবি লেখা থাকলেই যে সেটাকে সম্মান করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ আরবিতে কোনো খারাপ কিছু লেখা থাকতে পারে, আরবিতে হারাম কোনো কিছু লেখা থাকতে পারে। আরবি একটি ভাষা, অন্য দশটি ভাষার মতো সন্দেহাতীতভাবে কোরআনের ভাষা হওয়ার কারণে সেটির মর্যাদা বেশি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা হওয়ার কারণে সেটির একটা বিশেষ মর্যাদা আছে। বেশি বলতে এই না যে অন্য ভাষায় যাই লেখা হোক না কেন আরবি ভাষায় লেখা হলে এটা মর্যাদা বেশি হবে না, কি লেখা হচ্ছে এটা হলো মূল বিষয়, কোন ভাষায় লেখা হচ্ছে এটা মূল বিষয় নয়। অতএব আপনার পায়ের নিচে যদি আরবি কোনো লেখা পড়ে, সেটা সাধারণ কোনো লেখা হয়, কোরআন হাদিসের কোনো কিছু না থাকে, তাহলে ইনশাআল্লাহ এর কারণে আপনার গুনাহ হবে না এবং এর কারণে আপনার খুব বেশি পেরেশান হওয়ার কোনো কারণ নাই। তবে আরবি শুধু নয়, যে কোনো ভাষাই পায়ের নিচে প্রয়োজন ছাড়া বা ইচ্ছাকৃতভাবে মানানো উচিত নয়। ভাষার প্রতি, শিক্ষার প্রতি সম্মানের অংশ হিসাবে এই কাজটি আমাদের না করা উচিত। তবে যদি সাধারণ লেখা পায়ের নিচে পড়ে সেটা আরবি হয়, তো এর কারণে কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ। ইসলামিক পোস্ট আইডি থেকে জানতেছেন বাথরুমের ভিতরে ওযু করা যাবে কিনা। এই বিষয়ে আমরা আগে বলেছি, ওযুতে শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বাথরুমের ভেতরে যদি আপনার বাথরুমের যে প্যান বা কমর, এটা আর টেপ, এই দুইটা মাঝে কোনো পার্টিশন না থাকে, তাহলে একই জায়গায় থাকলে সেখানে আল্লাহর নাম নেওয়াটা অনুচিত, অনুত্তম কাজ, অপছন্দনীয় কাজ। সেজন্য বাহির থেকে বিসমিল্লাহ বলে আপনি ওযু শুরু করে তারপরে ভেতরে গিয়ে পাওটা ধুলেন, সেটা ঠিক আছে। অথবা বাথরুমে ওযু করলেন কিন্তু বিসমিল্লাহটা মনে মনে বললেন, এই দুইটা কোনো একটা আপনি করতে পারেন। সাইদ রানা ইসলাম রানু ইসলাম জানতে চেয়েছেন পুরুষের দাড়ির ভিতরে কি ওযুর পানি না গেলে ওযু হবে? দাড়ি দেখতে হবে ঘন নাকি পাতলা?
যদি পাতলা হয় তাহলে সেক্ষেত্রে তার গোড়া পর্যন্ত পানি পৌঁছাতে হবে, যদি ঘন হয় তাহলে সেক্ষেত্রে আপনার বাহ্যিক অংশে বা যতটুকু সম্ভব ততটুকু পানি পৌঁছানো চলবে। মুজাহিদ হোসেন জানতে চেয়েছেন, ওযু করার সময় সব অঙ্গ একবার করে ধুলে কি ওযু হবে? ওযু হয়ে যাবে, সুন্নাহর খেলাফ হবে, জাস্ট এটুকু ওযু হয়ে যাবে যদি পরিপূর্ণভাবে ধোন এবং কোনো জায়গায় শুকনা না থাকে। নামাজের মেয়ে মধ্যে মেয়েদের পর্দা কতটুকু জানতে চেয়েছেন আব্দুস শাকুর। নামাজের মধ্যে মেয়েরা পরিপূর্ণ শরীর ঢেকে রাখবেন। আল মারআতু আওরাতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারীরা পরিপূর্ণই সতর এবং তাদের পুরো শরীরই সতর অন্তর্ভুক্ত, সেজন্য যথাসম্ভব পুরো শরীরকে ঢেকে রাখার চেষ্টা করতে হবে। বদির আলম আপনি জানতে চেয়েছেন অজু করে নখ কাটলে কি অজু ভেঙে যাবে? না, অজু ভাঙবে না। সাজেদুল হক রিয়া জানতে চেয়েছেন তাকবীরে তাহরিমা বাঁধার পর নামাজে মনের মধ্যে শুধু বাজে চিন্তা আসে, সেক্ষেত্রে করণীয় কি? দেখুন, তাকবীরে তাহরিমা বাঁধার পর শয়তান তার ডিউটি শুরু করে দেয়, এজন্য আপনার মনের ভিতরে বাজে চিন্তা আসে। অন্য সময় তো বাজে চিন্তা এত বেশি আসে না, এই সময় যত বেশি আসে এটি প্রমাণ বহন করে যে আপনি আল্লাহর নৈকট্য অর্জন করতে যাচ্ছেন এবং আল্লাহর নৈকট্য অর্জন করার কারণে আপনার আপনাকে শয়তান দখলে নেওয়ার চেষ্টা করে এবং শয়তান আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই জন্য সেখান থেকে বেঁচে থাকার জন্য আপনার আপ্রাণ চেষ্টা থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আর নামাজে মনোযোগ ধরে রাখার জন্য অনেকগুলো পরামর্শ আছে, ইনশাআল্লাহ ভিডিও আমরা এই বিষয়ে বিস্তারিত একটা ক্লিপ আমরা আপনাদেরকে জানাবো। আল্লাহ যদি তৌফিক দান।